আমি একটা মাছের বাজার দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে মূলত মাদারটেক বাজার, মাদারটেক সবুজবাগ যে কাঁচা বাজারটা, এখানে দেশি বিদেশি প্রচুর মাছ পাওয়া যায় এবং তুলনামূলকভাবে অন্য বাজার তুলনায় এখানে তরি তরকারি সহ মাছ মাংস সবই একটু সস্তা পাওয়া যায়, যে কারণে আশেপাশের লোকজন এখানে বাজার করে। তো সেজন্য আজকে আমরা সাধারণত মাগুর মাছের যে বিভিন্ন প্রজাতি ছড়িয়ে আছে, আমরা যারা বাজার করি তারা এই দেশি মাগুর মাছ, শিং মাছ, কই মাছ এগুলো নিয়ে বা শোল মাছ নিয়ে বেশ বিভ্রান্তিতে পড়ি। কোনটা দেশি কোনটা বিদেশি এগুলো চিনে বের করা বেশ মুশকিল। এই জন্য দেশি মাগুর মাছ পেয়ে, একেবারে অরিজিনাল হাওরের যে দেশি মাগুর মাছ পেয়ে আমি ভাইজানরা জিজ্ঞেস করলাম যে এটা আসলে চেনার উপায় কি, দেশি মাগুর এবং বিদেশি মাগুর এগুলো আসলে চিনার
এটা পার্থক্য আছে, চিনার পার্থক্য আছে।
পার্থক্য কি? কারণ হচ্ছে যে এর 1 কেজি মাগুরের দাম 1200 টাকা, 1200 থেকে 1400-1500 টাকা কোথাও কোথাও চা হয়। তো সেক্ষেত্রে মোটামুটি 800 থেকে 1000 টাকার মধ্যে বড় সাইজের মাগুর হলে 1800 টাকা হলে মোটামুটি 1 কেজি মাগুর পাওয়া যায়।
1800 টাকার মতন পাওয়া যায়।
এখন আপনি বাড়ি বা বাসায় আনলেন 1 কেজি মাগুর, এনে দেখলেন তার আসলে টেস্ট মাগুর মাছের মতো না, এটা একদম পানসে লাগে, কোনো টেস্ট নাই। তখন আপনি বুঝতে পারেন যে এটা আসলে প্রতারিত হয়েছেন। ভাইজান একটু মাছগুলো একটু নাড়া দেন, এই পাশটা, ওই যে নিচের পাশটা দেখাবো, অরিজিনাল মাগুরের নিচের পাশটা একটু, একটা তল পাশটা মাগুরের মানে পিঠ, এই যে দেখেন লাল টকটক করছে, লাল, এই যে লাল টকটক করছে, এইটাই হচ্ছে মূলত দেশি মাগুর। আর যদি বিদেশি মাগুর হয় তাহলে নিচের পাশ থেকে সাদা, নিচের পাশ থাকবে সাদা এবং মাথাটা থাকবে চিকুন, তাই না?
দেশির মোট ছোট থাকে না ভাই।
আচ্ছা, আর এই যে এর মধ্যে যে বিদেশি যে জাতটা, একটা তো বড় আফ্রিকান মাগুর, সেটা তো বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, কিন্তু আর যেটা এর মধ্যে একটা ছোট একটা জাত পাওয়া যায় যেটা এই মাগুর হিসেবে বিক্রি করে, ওইটা
এটা মাথা থাকবে নাম্বা, মানে দেশি চাষের মধ্যে পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এইটা আর এইটার পার্থক্য কি?
ঠিক আছে, এটা পার্থক্য আছে, কালারই বলবো না।
আচ্ছা, কালার, ওইটার কালার কেমন?
ওটা থাকবো কালচা কালার, মানে ব্যাডক দেওয়া যাবে আর
আর এটার কালারটা কেমন দেখা যাচ্ছে?
এটা একদম ফেরেশ আর কি।
আচ্ছা আচ্ছা, এটার কালারটা তুলনামূলকভাবে চেঞ্জ, একটু কিছুটা গ্রিন গ্রিন ভাব, মানে একটু হলুদ আপ সবুজ আপ ভাব, সবুজ সবুজ দেখা যায় এই যে, কিন্তু ওইটা একটু বেশি সাদাটে, মানে একটু ফ্যাকাশে টাইপ। আচ্ছা, তাহলে আমরা আজকে দেখলাম মূলত দেশি মাগুর মাছ কিভাবে চেনা যায়। এটা এই মাগুরটা বা মাগুর মাছটা ভাইজান কোত্থেকে আসছে, কোন এলাকা থেকে?
এটা আইসে আপনার কুমিল্লার তো না,
কুমিল্লা, কুমিল্লা যে হাওড় অঞ্চল, তারপরে মূলত
না আওয়ারের মাছ হলো সিলেট।
সিলেট, হাওড়ের মাছ হচ্ছে সিলেট, কিন্তু এটা হচ্ছে কুমিল্লা অঞ্চলের মাছ। তো ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আপনি এটা কত করে বেচতেছেন?
এটা ব্যস্ত আছে 800 1000।
800 থেকে 1000 টাকা। আমরা আরেকটা আপনাদেরকে শোল মাছ দেখাবো, শোল মাছ এবং শিং মাছ। ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান একটু কথা বলি, একটু কথা বলি। এই কাকা, কাকা একটু এই পাশে, আমরা একটা ভিডিও করছি। ভাই আপনার এই শিং মাছটা কি চাষের নাকি অরিজিনাল দেশি? চাষের। এই যে দেখেন চাষের। এই কাকা আপনার বললাম একটু সাইড দেন না। এইটা হচ্ছে চাষের, চাষের শিং মাছ। এই দেখেন অনেক বড় বড় মাছ, এবং মাছটা ডিম হওয়ার জন্য মাছটা দেখতে ভালো দেখাচ্ছে, কিন্তু অরিজিনাল শিং মাছ হলে, যদি দেশি মাছ হতো তাহলে একটা পার্থক্য কি হতো?
পার্থক্য হইতে মনে করেন এই মাছটার কেজি হইতে 2000 টাকা,
আর যদি অরিজিনাল শিং মাছ হতো দেশি তাহলে 2000 টাকা কেজি হতো।
2000 টাকা কেজি হইতে।
আর এই যে অরিজিনাল শোল মাছ, এটাই অরিজিনাল শোল মাছ।
হ্যাঁ, এটাই অরিজিনাল দেশি।
এই যে অরিজিনাল কালারটা, একটু পেটটা দেখেন, একটু পেটটা দেখলে বোঝা যায়। পেটের সাইডটা দেখেন একটু লালচে, একটু লালচে থাকে মূলত। এইটা হচ্ছে দেশি শৈল মাছ। কিন্তু যদি বিদেশি শোল মাছ হতো, আচ্ছা বিদেশি শোল মাছ হলে কেমন হতো?
টাকি মাছের রং হইছে, টাকি মাছের রং, গায়ের রং হইছে টাকি মাছের রং।
টাকি, টাকি মাছের রং, টাকি মাছের রং এবং তলপাশ সাদা। এইটা হচ্ছে দেশি শোল মাছ চেনার উপায়। আর শিং মাছ চেনার উপায়,
শিং মাছের উপায় লেরা দেশির হইলে একবারে কালা কুচকুচে,
জি বলেন। দেশি শিং একদম একদম কালো কুসকুসে, আর এটা একটু সাদা ফ্যাকাশে।
কালা কুচকুচে।
এই হচ্ছে শিং মাছ চেনার পার্থক্য। এটা চাষের হতে এটা কেজি কত বেচতেছেন?
এটা কেজি বেচতেছি 500,
500। আর যদি এই সাইজের বড় শিং মাছ হতো দেশি, তাহলে কত বেচতেন?
2000 টাকা হইছে, 2000।
2000 টাকা। তাহলে আমরা মূলত আর কই মাছের একটু চেনার উপায় বলেন, বিদেশি কই এবং দেশি কই।
দেশি কই হইলে লাল, দেশি কই হইলে
আচ্ছা আমরা একটু একটু কই মাছটা দেখি, তারপরে কই মাছ কই না, আমি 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 কই মাছটা দেখে নিই। আপনাদেরকে দেখাচ্ছি চাষের এবং দেশি কই। কাকা চাষের কই কোনটা আর দেশি কই কোনটা?
চাষে কই নাই।
এগুলো সব দেশি কই, তাই তো? আচ্ছা এইগুলো হচ্ছে দেশি কই, কিন্তু একটু সাইজ ছোট। এই যে এইগুলো সব মানে ন্যাচারাল যে আমাদের দেশের কইটা, এই যে এটা দেখতে পাচ্ছেন, যেটা বুকটা সাধারণত হলুদ থাকে, বুকটা হলুদ থাকে এবং মাছটা একটু তুলনামূলকভাবে মানে চিকন থাকে, মোটা হয় না। মাছটা একটু লম্বাটে হয় এবং মানে ওরা কি বলে, মানে গায়ে চর্বি কম, মানে গেট্টা গোটা থাকে না, একটু একটু স্লিম ফিগারের থাকে। এই যে শৈল মাছগুলো দেখতেছেন, এখানে কি চাষের শৈল আছে নাকি সব দেশি শৈল? দেশি, দেশি। ধন্যবাদ আঙ্কেল। তাহলে আমরা আজকে আপনাদেরকে দেখালাম মূলত দেশি কই চেনার উপায়, দেশি শিং মাছ চেনার উপায় এবং মাগুর মাছ। দেশি, কাকা এটাও খোলেন, দেশি শিং মাছ, মাগুর মাছ, শোল মাছ আর কই মাছ, এটাই তো নিয়ে মানুষ বিভ্রান্ত হয়, তাই না? তো এটা চেনার উপায় কি?
এটা দামে বেশ কম।
দামে বেশ কম। তো আপনি যদি বেশি দামের, মানে কম দামের জিনিস আমার কাছে বেশি দাম চান, তাহলে আমি কি মনে করবো ওইটা দেশি?
না না, ওইটা না, যেটা দামে বেশি এটা হলো দেশি কম না। সে আপনার অরিজিনাল ভালো লোক, সে আপনার কি বলো ওই এটা চাষে।
<laughs> কাকা ওইভাবে মানুষ দেয় না, এইভাবে প্রতারণা করে। এইভাবে কাকা প্রতারণা করে না? এইভাবে
হোকা মারবে।
না না, সমস্যা নাই।
না না না, এইভাবে প্রতারণা করে। কিন্তু আমরা যদি চিনে না নিতে পারি তাহলে আমরা মূলত ঠকি। তা সেক্ষেত্রে আমরা এই যে ভিডিওতে বললাম যে কিভাবে দেশি শৈল মাছ চিনবেন, মাগুর মাছ চিনবেন, কই মাছ চিনবেন, এটা এই ভিডিওতে আলোচনা করছি। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ, ধন্যবাদ।